আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু বাদা ঈমানিহিম সুম্মা যাদু কুফরা লান তুকবালু তাওবাতুহুম। ইন্নাল্লাযিনা কাফারু বাদা ঈমানিহিম সুম্মা যাদু কুফরা, যে ঈমান আনায় কুফরি করে, কুফরি বৃদ্ধি করে, তাদের তওবা জীবনে কবুল হবে না, এটা জাহান্নামী। কোন সব বলা হয়ে গেছে, কোনো বাদ নাই, হাদিসেও সব বলা হয়েছে। কারণ মানুষ বুঝে না, অথর্ব, যার জন্য ঠিক মতো আমল করতে পারে না। ইলম অর্জন করা, আমল করা এটা সবার জন্য দায়িত্ব, ফরজে আইন। এখন এরা যারা কোরআন শরীফ পড়ে বা যারা পড়ায়, এটা কি পড়ায়, কে বুঝে কি জানে, নিজেরা বুঝে না, যাদেরকে বুঝাইতে পারে না, যার জন্য আমন নাস কিছু শিখতে পারে না। আর এই যে যারা ওয়াজ করে, কিন্তু সব ওয়াজ করে নিজেরই কাফের, আর ওয়াজ করবে কি, মানুষ কি শিখাবে? এরপরে কোটি কোটি লক্ষ লক্ষ মসজিদ বাংলাদেশে, এই লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মসজিদে তো জুমা নামাজ হয়, জুমাতে আলোচনা করে কম বেশি, কি আলোচনা করে? এদের কোনো আলোচনা কিছুই নেই মূল। মানুষ শিখবেটা কি? যে ইমানি জজবা পয়দা হওয়া দরকার, মোহাম্মদ মানব হাসিলের বিষয়টা উপলব্ধি করা, এই উপলব্ধি তো হয় না, এটা কেমনে হবে? যারা শ্রোতার যারা বক্তা একই অবস্থা।